করা সবকিছু আসলে অবসর নাই। আমার ভাই মনে করেন যে আমরা কোনো সংগঠন বা কোনো সরাসরি মানে কোনোভাবেই আসলে আমরা কখনোই জড়িত ছিলাম না, যে কারণে কেউ কখনো আসলে দেখাইতেও পারবে না যে আমাদের কোনো অ্যাক্টিভিটিস এর সাথে কোনো ছবি আছে বা ভিডিও আছে। তো আপনারা দোয়া করেন, আমরা আসলে শিখছি।
একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়বেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান। আল্লাহ মীর মাহফুজুর রহমান মুগ্ধকে আপনি জান্নাতুল ফেরদাউস আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ওর বাপ মা ভাইদেরকে আত্মীয় স্বজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান। আল্লাহ ওর দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন যার যে কবর সবার কবর আযাব মাফ করে দেন। আল্লাহ যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে, যত মুমিন মুত্তাকিনরা কবরে শুয়ে আছে, সবার কবর আযাব মাফ করে দেন। সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ জালেমদের হেদায়েত দিয়ে দেন। ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ ফেরাউন সাদ্দাদ ধ্বংস করে দেন।
আমিন।
ইসলাম মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ সব আপনাকে সুপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে আপনার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করেন, আপনার গোলাম হিসেবে কবুল করে নেন। আল্লাহ যারা অসুস্থ আছে, আহত আছে, সবাইকে শেফায়ে কামেল আযাব নসিব করেন। আল্লাহ যারা মামলা জড়িয়ে পড়ছে, মামলার থেকে জেলখানা থেকে জলদি জলদি মুক্তির ব্যবস্থা করে দেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة والسلام على المرسلين.
হ্যাঁ।
দুঃখী হওয়া, তোমাদের ব্যথায় ব্যথিত হওয়া, এতটুকু তো পারি। এর জন্য আমরা আসছি শুধু তোমাদের সমবেদনা জানাবার জন্য। আমরাও তোমার এই দুঃখের সাথে পার্টিসিপেট করার জন্য আসছি যে আমরাও দুঃখিত, আমরাও ব্যথিত, আমরা মর্মাহত।
দোয়া করেন যে একটাই জিনিস যেটা হয়তো ওর কাছে এখন আমরা পৌঁছাইতে পারবো, তার জন্য দোয়া করা, তার জন্য দান সদকা করা।
আমরা সব জায়গায় দোয়া করতেছি, প্রতিনিয়ত দোয়া করতেছি। তারপর আজকে তোমাদের কাছে আসছি শুধু তোমাদের অনুভূতি শেয়ার করার জন্য।
আমাদের কাছে এটা খুবই আমাদের সম্মানের, আমাদের জন্য সম্মান,
জাযাকাল্লাহ, আপনি আসছেন আমাদের সান্ত্বনা।
এটা আমাদের জন্য অনেক বড় সম্মান। আপনারা আসছেন,
আগে আসতাম তো বাইন্ডিং।
দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের দিনের কথা করতে
আল্লাহ কবুল করেন। সালাম।